হবে। দেখি কয়টা সিট পায়।
যে আমি আপনার কাছে এই বিষয়ে আরো একবার ফিরবো। জনাব এম এ আজিজ, আমি আপনার কাছে একটু আসতে চাই। সেটা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়েছে যে ভিন্ন দেশে আওয়ামী লীগ অফিস খুলেছেন। এই ভিন্ন দেশে আওয়ামী লীগ অফিস খোলার পর বাংলাদেশ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং অফিস বন্ধ করার জন্য ভারতকেও বলা হয়েছে। এবং এই যে ভিন্ন দেশে আওয়ামী লীগের অফিস খোলা, এটা রাজনীতিতে কি বার্তা দিচ্ছে?
ধন্যবাদ আপনাকে। ভিন্ন দেশ নয়, ভারতের কলকাতায় এটা বিবিসি নিউজ করেছে এবং সেখানে আপনার সব আওয়ামী লীগের নেতারা যারা ওই দেশে আশ্রয় নিয়েছে তারা ওখানে যাতায়াত করে, মিটিং করে এবং ওখান থেকে বাংলাদেশের সংগঠন কিন্তু চালায় তারা, এখান থেকে ওখান থেকেই কাজ করে। কারণ এখন তো জানেন ইন্টারনেটের যুগ, কথা বলা, হোয়াটসঅ্যাপে কথা বলা তো কোনো সমস্যা না। দ্বিতীয়ত সরকার থেকে কালকে বলা হয়েছে যে যদি শেখ হাসিনার যদি কোনো বক্তব্য আপনার কোনো মিডিয়া প্রচার করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা বলা হচ্ছে। তো দেখেন, আইনি ব্যবস্থা তো আইনটা হতে হবে। যেমন একসময় তারেক রহমানের বক্তৃতাও ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বলেছে নিষিদ্ধ, লাদেনের বক্তব্য কিন্তু প্রচার হয়েছে। আমার বক্তব্য হচ্ছে আইন করেন, আইন করেন। এইভাবে তো এটাও তো এক ধরনের, আমি বলবো যে এটাও এক ধরনের কিন্তু বাক ব্যক্তি স্বাধীনতাকে বন্ধ করা, রুদ্ধ করা। তা আপনি কলকাতায় অফিস করেছে, আপনি তো তার সাথে কূটনৈতিক তৎপরতা চালান যে আমাদের দেশে পলাতকরা কেন এদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, আয়নাঘর করেছে, মানুষজন খুন করেছে, কেস করেছে, মামলা করেছে, সে পালিয়ে গেছে, তাকে তো <clears throat> Bharat রাষ্ট্র পার্লামেন্টারি পার্টির সিদ্ধান্ত নিয়ে তাকে আশ্রয় দিয়েছে। সে কোথায় থাকে এটাও বোঝা মুশকিল। ওখান থেকে আপনার অনলাইনে কথা বলে, নির্দেশ দেয়, বিভিন্ন সময় কথা বলে। সুতরাং আমার কথা হচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তো নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছিল, হ্যাঁ, সে নরেন্দ্র মোদী বলেছে এটা তো আমাদের কিছু করার নেই, হ্যাঁ, তো করার নেই, আশ্রয় দিতে পারবেন, ওটা করার নাই কেন? আমার কথা হচ্ছে প্রতিবেশী দেশ, ইচ্ছে করলে তো প্রতিবেশী দেশ সরাই দিতে পারবেন না, তাদের সাথেও আমাদের সম্পর্ক দরকার আছে। কিন্তু দরকার হচ্ছে স্বাধীন দেশ হিসেবে আমার যেটা দাবি, আমার যেটা ন্যায্য দাবি, অধিকার, সেটাকে সংরক্ষণ করে আমরা অবশ্যই ভারতের সাথে সম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু এই পতিত সরকার এবং সরকারের যত লোক, এমপি, মন্ত্রী, তাদেরকে আশ্রয় দিচ্ছেন, অফিস খুলতে দিচ্ছেন, তাহলে তো আপনাদের সাথে সম্পর্ক ভালো যাবে না। এখন তো ইতিমধ্যে বলা হয় যে তারা বড় দেশ, আমরা ক্ষতিগ্রস্ত হবে না। এখন তো ওখানে ছাত্র যায় না, ওখানে হসপিটালগুলো খাকা করে, মার্কেটগুলো খাকা করে, ভারত থেকেই দাবি উঠেছে।
তারা লোকসান গুনছে গণমাধ্যমের রিপোর্টগুলো।
হ্যাঁ, তারাও লোকসান করছে, আমরাও সমস্যায় আছি, তাতে আমি অস্বীকার করব না। আমরাও সমস্যা, বড় দেশ, পরাশক্তি তো উদীয়মান পরাশক্তি, তাদের সাথে আমরা যুদ্ধ করতে চাই না, আমার সম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু আমার কথা হচ্ছে যে শেখ হাসিনা যতগুলি চুক্তি করেছে এবং সমঝোতা চুক্তি করেছে এবং চুক্তি করেছে প্রায় 30টার মতো, সবগুলো কিন্তু ভারতের অনুকূলে, ভারতের অনুকূলে। সুতরাং এই চুক্তিগুলো এই সরকারগুলো রিভিউ করতে পারে তো, যেগুলো আমাদের।